নমস্কার বন্ধুরা, আজ সন্ধেবেলায় আমি আর মা বেরিয়ে পড়েছি আমার একটা ছাত্রের জন্মদিন পার্টিতে যাওয়ার জন্য। যেহেতু ওর বাড়ি পারফেক্ট আমি চিনি না, তাই ও আমাদের রাস্তার মোড়ে নিতে এসেছিল। আমি হলাম ওর কম্পিউটার টিচার, তাই ওর আরও বেশি আগ্রহ ছিল নতুন কম্পিউটার আমাকে দেখাবে। ও নিজেই কিন্তু ওর জন্মদিনের ডেকোরেশন করতে শুরু করে দিয়েছে, আর কাকিমা করছে ছুটোছুটি, আর এদিকে ওর দাদু বেলুন ফোলাতে ব্যস্ত। আমি ওকে এই সুন্দর কফি মগটা গিফট করেছি, যেটা আমার একটা পরিচিত দাদার থেকে কাস্টমাইজ করে নেওয়া। দাদার দোকানটা আছে কিন্তু কলেজ পাড়াতে। এদিকে আসার সাথে সাথে কাকিমা হাতে দিল কোল্ড ড্রিঙ্কস, তারপর চলে আসলো বার্থডে কেক। যেহেতু অনেক লোক আর কেক ছিল দুটো, সরি ছোট, তাই দুটো কেক আনা হয়েছিল, ম্যাঙ্গো আর চকলেট ফ্লেভার। তারপর কাকিমা আমাকে বলল ক্যান্ডেলগুলো দিয়ে সাজিয়ে দিতে। ততক্ষণে অর্ণবের বন্ধুরা সবাই চলে এসেছে। শুধু বন্ধুরা নয়, ওর দাদু দিদা সেটাও ছিল। আমিও একটু এই সুযোগ পেয়ে নিজের ভিডিও করে নিলাম। এরপর সব বাচ্চাগুলোকে এক জায়গায় দাঁড় করিয়ে চলল কিছু ফটো সেশন। আসলে বাচ্চা তো খালি ঠেলাঠেলি হুড়োহুড়ি করতে ব্যস্ত।
সব থেকে ভালো কাজ।
সবাই তাকাও।
To you.
ফুদাও, ফুদি নেওয়া ওকে।
কেক কাটার পর সবাই মিলে কেক খেলাম। তারপর রাতের ডিনার বিরিয়ানি দিয়ে পার্টি শেষ করে বাড়ি ফিরলাম। টাটা, সবাই ভালো থেকো।